আমি আপনাদেরকে শুধু একটি বাণী শোনাতে চাই, সেটা হচ্ছে দীর্ঘদিন পরে, দীর্ঘ 17টি বছর পরে আমরা আজকে যে ময়দান পেয়েছি, সুন্দর একটি নতুন সূর্য আমাদের সামনে হাতছানি দিচ্ছে। এই সূর্যকে একটি নতুন, একটি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি নতুন সূর্য উদিত করানোর জন্য আমাদের সবাইকে এই ময়দানে কাজ করা লাগবে, ঠিক কিনা? আমরা দীর্ঘ 54টি বছর ধরে দেখেছি বহুত দল এসেছে, বহুত নেতা এসেছে, আমাদেরকে বড় বড় মুখের বুলি শুনিয়েছেন, আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য তারা বড় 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 আওয়াজ তুলে গিয়েছেন। কিন্তু আমরা দেখেছি নির্বাচনের পরে এসে জনগণের ভাগ্য পরিবর্তন করার জন্য তারা বক্তব্য দিয়েছেন, কিন্তু তারা নির্বাচিত হওয়ার পরে জনগণের কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি। পরিবর্তন যা হয়েছে তাদের পেটের পরিবর্তন হয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং আগামী দিনে আমরা এমন একজন প্রার্থী নড়াইল এক আসন থেকে দিতে চাই, যাকে দিয়ে নিজের ভাগ্যের পরিবর্তন করা হবে না, সে নিজেই আমাদের জনগণের ভাগ্যের পরিবর্তন করার জন্য তার জীবনকে আমাদের জন্য উৎসর্গ করে দিবেন।